1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা। 9টা হয়েছে মাত্র না।
গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো এখন আমি এই আলনাটা মুছে নেব, কারণ প্রচুর পরিমাণে কিন্তু ধুলো পড়েছে, আর এতটাই ধুলো পড়েছে একদিন পর পর না মুছলে কিন্তু হয়ই না। তো তোমরা যারা ভিডিও বানাচ্ছ অবশ্যই মন দিয়ে ভিডিও বানাও, কারণ কি বলতো, যে কোনো সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভিডিও বানাতে গেলে অনেকটাই কিন্তু কষ্ট সহ্য করতে হয়। কষ্ট বলতে ধৈর্য কিন্তু অবশ্যই দরকার, কারণ সবাই কিন্তু সঙ্গে সঙ্গে ভাইরাল হয় না, আর কে কবে ভাইরাল হবে সেটাও কিন্তু একদমই বলা যায় না। একটা ভিডিও ভাইরাল হয়েছে বলে পরপর যে সব ভিডিও ভাইরাল হবে তার কিন্তু কোনো রকম মানে নেই। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু অনেকটাই মুছে ফেলেছি, কারণ প্রচুর পরিমাণে ধুলো পড়েছে, আর যেহেতু ঘরটার মধ্যে কোনো রকম রং করা নেই তার জন্যই কিন্তু বেশি ধুলো পড়েছে। তারপরে এদিকে চলে আসলাম রান্না করতে। দেখো আর এখানে হচ্ছে তেল আছে, আর তেলের মধ্যে কখন না পিঁপড়ে পড়েছে, আর সেই পিঁপড়েগুলো দেখো এরকম অবস্থায় হয়ে গেছে। তাই বলে তো আর তেলটা ফেলে দেওয়া যায় না, তার জন্য এখানে একটা চা ছাঁকনি নিয়েছি। ছাঁকনিতে দেখো তেলটা আমি ছেঁকে নিচ্ছি, তাহলে একেবারে ফ্রেশ তেলটা কিন্তু আমার পড়লো। আর সাথে হচ্ছে যে নোংরাটা ছিল, মানে পিঁপড়েগুলো ছিল বা ভাজার যে ছোট ছোট গুঁড়িগুলো ছিল সেগুলো কিন্তু সব বেরিয়ে গেছে। এই যে দেখো সব বেরিয়ে গেল। যাই হোক তেলটা কিন্তু আমি নিয়ে নিলাম, অনেকেই হয়তো ফেলে দিতেও পারে। তো এখন আমি এই তেলে মাছটা ভেজে নেব, কারণ এটা হচ্ছে আমার ভাজার তেল। গতকালকে আমি ওই যে ফুলের বড়া করেছিলাম, মানে কুমড়ো ফুলের বড়া। আর এদিকে দেখো একটা কাতলা মাছ, আর এটা হচ্ছে পুকুরের মাছ। মাছটা যদিও খুব একটা বড় নয়, সেই জন্য মাথাগুলো না অনেকটা ছোট ছোট। এদিকে মাছটা আমি অল্প অল্প করেই ভেজে নিচ্ছি, আর আমি একটু বেশি কড়া করেই ভাজতে ভালোবাসি, সেই জন্য দেখো কড়া করে মাছ ভেজে নিয়েছি। একদম লাল লাল মাছ ভাজা আমি সবসময় পছন্দ করি, সেটা যে কোনো মাছই হোক না কেন, কারণ ওই কাঁচা কাঁচা মাছ আমার একদমই পছন্দ না, সেটা আমি খাইও না কখনো। যাই হোক এদিকে মাছটাও ভেজে নিয়েছি, সাথে আলুটাও ভেজে আমি এখন তুলে নিচ্ছি, লম্বা লম্বা করে আলু। আর এইভাবে আলু দিয়ে মাছ কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আবার অনেকে তো বলে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে কখনোই খাইনি, সেটাও কিন্তু আমার খুব পছন্দের একটা জিনিস। হ্যাঁ, যাই হোক এখানে দেখো তরকারিটাও কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে। আর যেহেতু এখানে আমার লাইটটা অনেকটাই কম, অনেকটাই, সেই জন্য কিন্তু একটু সমস্যা হয় দেখতে। এই যে দেখো আমার কিন্তু তরকারিটা রেডি হয়ে গেছে। আর এটা ঠান্ডা হয়ে গেলে তো একেবারেই মানে অল্প হয়ে যাবে ঝোলটা। এই যে দেখো কালারটা যে এতটা সুন্দর এসছে, আর শুধু কালার নয় সাথে কিন্তু টেস্টটাও অসাধারণ হয়েছে। আর কে কে খাবে অবশ্যই চলে এসো। এদিকে দেখো একটা ডিমও সেদ্ধ করেছিলাম, কিন্তু ডিমটা একটু ফেটে গেছে, যার জন্য কিন্তু ডিমটা এখন রেখে দিয়েছি, কারণ অতটা ডিম আমি খেতে পছন্দ করি না সেই জন্য। আর এখানে ছোট্ট একটা ব্লগ দেখো, এটা হচ্ছে রাম পূজার দিন। এই রাম ঠাকুরের যে পতাকাটা, যেটা ধ্বজা, সেটাই কিন্তু আমি এখানে সেলাই করছিলাম। সবাই অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।